আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সময় যে বিষয়টি কাগজ কলমে খুব সহজ, কিন্তু বাস্তব জীবনে সবচেয়ে কঠিন। যে জিনিসটি আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত, আবার সবচেয়ে বিপজ্জনক পরীক্ষা, যার মূল্য জীবিত অবস্থায় মানুষ বোঝে না, কিন্তু মৃত্যুর পর সবাই এর জন্য চিৎকার করে। সময়ের সঠিক ব্যবহার এবং সময়কে অপচয় করা ভয়ঙ্কর ক্ষতি। ইমাম হাসান রহমাতুল্লাহ বলেন, মানুষ দিন রাতের সমষ্টি ছাড়া আর কিছুই নয়। এক একটি দিন চলে গেলে তার জীবনের এক একটি অংশ হারিয়ে যায়। আপনি আজ যে সময় কাটাচ্ছেন, যে ঘন্টা, যে মিনিট, যে সেকেন্ড, এগুলোই আপনার জীবনের টুকরো টুকরো অংশ। ঘড়ির কাঁটা যখন এগিয়ে যায়, এটা শুধু সময় নয়, আপনার জীবনই শেষ হয়ে যাচ্ছে। অনেকে মনে করে সময় অপচয় করলে কেবল কিছু মিনিট বা কিছু ঘন্টা নষ্ট হয়, কিন্তু না, সময় নষ্ট হয় না, নষ্ট হয় আপনার জীবন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল আসরে বলেন, আসরের কসম, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, তবে তারা নয় যারা ঈমান আনে, সৎকর্ম করে, সত্যের নির্দেশ দেয় এবং সাবরের উপদেশ দেয়। এখানে আল্লাহ কেন সময় বা আসরের কসম করলেন? কারণ সময় এত মূল্যবান যে আল্লাহ নিজেই এর শপথ নিয়েছেন। এতে ইঙ্গিত দেয়, যদি সময়কে সঠিকভাবে কাজে না লাগাও তবে ক্ষতির পর ক্ষতি, শেষে চরম ক্ষতি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামত রয়েছে, অধিকাংশ মানুষ এতে ক্ষতিগ্রস্ত। এক, ভালো স্বাস্থ্য এবং দুই, অবসর সময়। অর্থাৎ মানুষের কাছে সময় আছে, কিন্তু ব্যবহার করে না। যখন অসুস্থ হয়ে যায় তখন বুঝে সময় কত মূল্যবান ছিল। যখন মৃত্যুশয্যায় পড়ে তখন বলে, হে আল্লাহ, আমাকে আর একটু সময় দাও, আমি ভালো আমল করব। কিন্তু তখন আর সময় থাকে না। সময়কে অবহেলা করলে যে ক্ষতি হয় তা হল আমলের সুযোগ হারানো। প্রতিদিন আপনার সামনে অসংখ্য নেক আমলের সুযোগ আসে। একটি দোয়া, একটি সিজদা, একটি দান, একটি তসবি, একটি কল্যাণের কাজ, কিন্তু অবহেলায় সেগুলো ফসকে যায়। হাদিসে আসে, মৃত্যুর সময় মানুষ চিৎকার করে বলবে, হে আমার রব, আমাকে আর একটু সময় দাও, আমি সাদাকা করব। কিন্তু তখন সময় ফুরিয়ে যাবে।
আপনি হয়তো প্রতিদিন বলছেন, আগামীকাল থেকে কোরআন শিখব, আগামী মাস থেকে নামাজ ঠিক করব, একদিন ইসলামী জ্ঞান অর্জন করব, কিন্তু সেই একদিন কখনো আসে না। সময় অবহেলা আপনার জ্ঞানের দরজা বন্ধ করে দেয়। যে মানুষ সময়কে মূল্য দেয়, সে তার দক্ষতা বাড়াতে পারে, পরিশ্রম করতে পারে, নতুন কিছু শিখতে পারে, তার রিজিকও বাড়ে। আর যে সময় নষ্ট করে, তার হাতে থাকে আফসোস আর দারিদ্র্য। সময় না দিলে সম্পর্ক ভেঙে যায়। মা বাবার সাথে সময় না কাটানো, সন্তানের সাথে সময় না কাটানো, স্ত্রী স্বামীর সম্পর্ক নষ্ট হয়ে যায়। এসবই সময় অবহেলার ফল। আমরা প্রায়ই বলি, আজ নামাজ কাজা করলাম, কাল থেকে পড়ব, রোজা রাখব আগামী বছর থেকে, হজ করব আর একটু বুড়ো হলে। এভাবে সময় যেতে যেতে মানুষ মৃত্যুর কাছে চলে যায়, ইবাদতের সুযোগ হাতছাড়া হয়ে যায়। সময়ের অপচয়কারীদের কিছু চিহ্ন: উদ্দেশ্যহীন মোবাইল ব্যবহার, উদ্দেশ্যহীন কথাবার্তা, কাজ ফেলে রাখা, ঘুম বেশি করা, এগুলোই সময় অপচয়কারীদের চিহ্ন। প্রতিদিন ফজরের পর দিনের পরিকল্পনা লিখে ফেলুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের শুরুতেই কাজ করতেন। দিনের লিস্ট বানালে সময় অপচয় কমে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো, কুরআন পড়া, কিছু দোয়া, কিছু সাদকা, এগুলো রুটিন করে ফেলুন। নিজেকে প্রশ্ন করুন, এটা কি আমার দুনিয়া নাকি আখিরাতের লাভ? হাদিসে এসেছে, মানুষ ইসলামের সৌন্দর্যের অংশ হল অপ্রয়োজনীয় বিষয় ত্যাগ করা। আজ চব্বিশ ঘন্টা সময় কোথায় গেল? ইবাদতে, পরিবারে, জ্ঞান অর্জনে, নাকি মোবাইল স্ক্রলে? নিজের হিসাব নেয়াই সফল মানুষের পরিচয়। সোনার দোকানে আপনার সোনা গেলে হয়তো ফেরত পাবেন, টাকা গেলে জোগাড় করতে পারবেন, বন্ধু হারালে আবার নতুন বন্ধু পাবেন, কিন্তু হারানোর সময় কখনো ফিরে আসে না। আজ আপনি বিশ বছর বয়সে যদি সময় নষ্ট করেন, তিরিশ বছর বয়সে আপনি বুঝবেন, কিন্তু ফিরে পাবেন না। আজ তিরিশ বছর বয়সে নষ্ট করলে চল্লিশ বছর বয়সে বুঝবেন, কিন্তু ফেরত পাবেন না। মৃত্যুর পর বুঝবেন, কিন্তু তখন তো সব শেষ। প্রিয় দর্শক, আপনার সামনে তিন ধরনের সময় আছে। গতকাল, যা আর আপনার নয়, আজ, যা আপনার হাতে আছে, আর আগামীকাল, যা হয়তো আপনার হবে না। তাই আজকেই নিজেকে পরিবর্তন করুন, আজকেই সময়কে রক্ষা করুন, আজকেই সিদ্ধান্ত নিন, আর সময়ের অপচয় নয়। কারণ সময়ই জীবন, সময়ই নিয়ামত, সময়ই আমানত, সময়ই আখিরাতের প্রস্তুতি।
আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।